নমস্কার, আমার এই চ্যানেলে পর্চা আবেদন করার পর কী করে ডাউনলোড করতে হয় সেই রিলেটেড অনেকগুলি ভিডিও আছে। আমার ভিডিও দেখে অনেকে আবেদনও করেছিলেন কিন্তু ডাউনলোড করতে পারছেন না। অনেকে কমেন্ট করেছেন যে আমি মোটামুটি 3 মাস 4 মাস হয়ে গেল পর্চা কিন্তু আমি ডাউনলোড করতে পারছি না, কী কারণের জন্য এটা হচ্ছে যদি একটু বলেন। পর্চা সম্পর্কিত আমি অলরেডি একটি ভিডিও বানিয়েছি যেখানে আমি বলেছি অনলাইন পর্চা আর অফিস পর্চার মধ্যে পার্থক্য কী। কিছুই পার্থক্য নয়। অনলাইন পর্চায় আপনাকে পেমেন্টটা অনলাইনের মাধ্যমে করতে হয়, আর অফিস পর্চায় আপনাকে অফিসে কোনো পেমেন্ট করতে হয় না, শুধুমাত্র আপনাকে কোর্ট ফি কিনতে হয় এবং আবেদন করার সময় একটা কোর্ট ফি এবং পর্চা প্রিন্ট আউটের পর যতগুলো পাতা হবে ততগুলো পাতা অনুযায়ী একটা করে কোর্ট ফি আপনাকে দিতে হবে, তারপর সেটা সিগনেচার করে দেওয়া হবে। এটাই হলো পার্থক্য। অনলাইন পর্চায় ডিজিটাল সিগনেচার থাকে আর অফিস পর্চায় লাল কালিতে ওখানে যে অফিসার আছেন তিনি সাইন করে দেন। তো অনলাইনের পর্চা কেউ আবেদন করেছেন 4 মাস হয়ে গেল, পেমেন্টও করেছেন, পর্চা পাওয়া যাচ্ছে না কেন? এটাকে দুটো ভাগে ভাগ করা যেতে পারে। যেমন আমি যে এরিয়ায় থাকি আর কি, তার একটু দূরে একটি বিএলআরও আছে, সেখানে দেখা যায় সেখানে থেকে তারা অনলাইনের পর্চা ইস্যু করে না। তো আমি একবার অনলাইনের পর্চা একজনের ওই মৌজার আর কি অনলাইনে অ্যাপ্লাই করতে দিয়েছিলাম, মোটামুটি আমারও 2-3 মাস লেগে গেছিলো। কিন্তু পরে জানা গেল ওই অফিস থেকে অনলাইন পর্চা ইস্যু করা হয় না, শুধুমাত্র অফলাইন পর্চাই দেওয়া হয়। এবং যিনি পেমেন্ট করে দিয়েছেন তার মোটামুটি 8 থেকে 9 পাতার মতো পর্চা ছিল। তো সেই জন্য সেই টাকাও তো রিফান্ডের কোনো ব্যবস্থা নেই। তারপর তিনি সেই অফিসারের সাথে যোগাযোগ করে অফিসারকে দিয়ে ই-সাইন করিয়ে সেই পর্চা ডাউনলোড করিয়েছিলেন। মোটামুটি 2.5-3 মাস মতো সময় লেগে গেছে। প্রতিদিনই অফিসার বলতেন হ্যাঁ আমি আজ ই-সাইন করে দিয়েছি, ডাউনলোড হয়ে যাবে, কিন্তু কোনোদিনই ডাউনলোড হতো না। কখনো দেখাতো not preparing yet, download করা যেত, ব্ল্যাঙ্ক PDF generate হয়ে যেত। এবারের কারণটা কী? এর কারণটা হচ্ছে অফিস ওগুলোকে, মানে অফিসের যিনি আর কি পর্চাগুলো রিলিজ করেন তিনি ই-সাইন করতে চান না, যার দরুন আপনি কিন্তু পর্চাটা টাইমলি হাতে পান না। এবারের উপায় কী আছে? উপায় হচ্ছে একটাই, আপনি অফিসে গিয়ে জানান, জানিয়ে বলুন আমি একটি পর্চার আবেদন করেছি যার অ্যাপ্লিকেশন নাম্বার বা ROR number এটা আর GRN number এটা, পর্চাটা যদি রিলিজ করে দেওয়া হয়। যদিও অফিসে অনলাইনের পর্চা সম্পর্কিত কোনো কথা শুনতে চায় না, তারা বলে অনলাইনে দিয়েছেন অনলাইন থেকেই হয়ে যাবে, যদিও ইস্যু কিন্তু তারাই করবে, কিন্তু তবুও সেই কথা তারা কিন্তু শুনতে চায় না। এবার সেক্ষেত্রে আপনি যদি বলেন যে আমি এতদিন ধরে ওয়েট করে আছি, এতদিন ধরেও বেরোচ্ছে না, আর কবে বেরোবে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু একটু প্রেসার দিয়েই কথা বলতে হবে, কারণ ইস্যু তারা করছেন। আর যে সমস্ত জায়গায় দেখবেন এই অনলাইনের পর্চা বেরোতে ডিলে করে, সেখানে দেখবেন অফিস পর্চার খুব রমরমা ব্যাপার থাকে। এবার অ্যাকচুয়ালি অফিস পর্চা যদি আপনার এক পাতা হয় সেক্ষেত্রে খরচ হচ্ছে 20 টাকা, অ্যাপ্লিকেশন ফি 10 টাকা। অ্যাপ্লিকেশন ফি মানে আপনি যে কাগজে একটা এমনি সাদা চিরকুটে আবেদন করুন, নিচে একটা 10 টাকার কোর্ট ফি পেস্ট করে তাদেরকে দিয়ে দিন, তারা যখন পর্চা বেরিয়ে যাবে সাদা কাগজটা বেরোবে, মানে প্রিন্ট আউট করা কাগজটা বেরোবে, সেখানে একটা কোর্ট ফি দিয়ে আপনাকে দিয়ে দেবে। তার মানে 10 টাকার করে দুটো কোর্ট ফি লাগছে এক পাতার পর্চার জন্য। এবার কোর্ট ফি প্রথমত আপনি 10 টাকায় কিনতে পাবেন না। ওই অঞ্চলের পাশাপাশি যে সমস্ত জেরক্সের দোকান আছে বা অন্যান্য দোকান আছে সেখান থেকে আপনি হয়তো কোর্ট ফি কিনবেন, 10 টাকার কোর্ট ফি 15 টাকা বা 20 টাকায় আপনাকে কিনতে হবে। তার মানে দুটো কোর্ট ফি যদি আপনার লাগে সেক্ষেত্রে 20 20 40 টাকা হয়ে গেল। আর আপনি তার থেকেও বড় কথা, সকালে যদি লাইন দেন পর্চা পেতে পেতে হয়তো বিকেল হয়ে যাবে। আমিও দেখেছি আমাদের এলাকায় পর্চা ইস্যু করতে খুব দেরি করতো। একটা বয়স্ক মানুষ হয়তো সকাল থেকে গেছে, সকাল 9টা 10টায় সে হয়তো কাগজ জমা দিয়েছে, তার কাছে পর্চা এসে পৌঁছাচ্ছে বিকেল 4টের সময়। এবার সারাদিন সেখানে তাকে বসে থাকতে হয়, কারণ যখন পর্চা ইস্যু করা হবে, নাম ধরে ডাকবে, তো আবার আরেকটা যে কোর্ট ফি আছে সেটা পর্চার ওপর পেস্ট করে সাইন করানোর জন্য। এবার সেই মুহূর্তে তিনি যদি অনুপস্থিত রয়ে যান, সেক্ষেত্রে তার পর্চাটা আবার যে কোথায় ঢুকিয়ে দেওয়া হবে সেখান থেকে খুঁজে বের করা মুশকিল। এবার সারাদিন সেই বয়স্ক মানুষটিকেও ওখানে বসে থাকতে হয়। তাই আপনাদের যাদের পর্চা অনেক দিন ধরে অ্যাপ্লাই করেছেন কিন্তু আপনারা হাতে পারছেন না, মোটামুটি মাসখানেক হয়ে গেছে, অবশ্যই কিন্তু অফিসে গিয়ে যোগাযোগ করবেন এবং অফিসে গিয়ে যথারীতি প্রেসার দিয়ে বলবেন, আমি পর্চাটা এতদিন ধরে অ্যাপ্লাই করেছি, এই হলো অ্যাপ্লিকেশন নাম্বার। যেহেতু আপনাদের এখান থেকে ইস্যু করা হয়, এটা তো নয় যে যেমন ইলেকট্রিক বিল ধরুন, আপনি বিল যদি ভুল পেমেন্ট করে ফেলেন, অন্য কারোর বিল হয়তো ভুল পেমেন্ট করে ফেলেছেন, সেটা যেমন বিদ্যুৎ ভবনে চলে যায়, সেখানে এখানে যে লোকাল সিসিগুলো আছে তাদের যেমন হাতে কিছু থাকে না, এটা তো নয়। পর্চা তো ইস্যু করছে আপনার লোকাল বিএলআর অফিস থেকে, তাহলে ইস্যু করতে তারা কেন এত দেরি করছে, এটা কিন্তু আপনারা জোর দিয়ে বলতে পারবেন। আশা করি এই প্রবলেমের মধ্যে যারা পড়ে আছেন তাদের এই ভিডিও দেখে কিছুটা হয়তো সুরাহা হবে। ধন্যবাদ।